ক্ষতিপূরণ না পাওয়ায় ভারতমালা প্রকল্পের কাজে বাধা।
रास्ता बनाने के लिए अभी बना रहे हैं।
ठीक है, रास्ता बनाने के हमारा जमीन के पहले डाला है, हम लोग तो पैसा नहीं मिला।
नहीं, एक अभी तो पहले कब्जा भी हुआ है कुछ दिन पहले, वो तहसील वो तहसीलदार ये सब आए भी तो थे।
क्या कर आया है तो क्या हुआ हमारा? उसका ऑफिस में जाने के बाद में अभी नहीं, बाद में बाद में नहीं, परसों में परसों में ना, सामना मास में, ये क्या करेगा हम लोग?
জমি অধিগ্রহণ করা হলেও এখনো ক্ষতিপূরণের টাকা পাননি মালিক পক্ষ। ধলাইয়ের কমরুল রোড সংলগ্ন এলাকায় ভারতমালা সড়কের কাজে বাধা দিলেন জমি মালিকরা। আজ সোমবার কাজ শুরু করতে গেলে স্থানীয় বাসিন্দাদের বাধার সম্মুখীন হয় নির্মাণ সংস্থা। নির্মাণ সংস্থার এস্কেভেটর এবং ডাম্পার আটকে রাখেন জমি মালিকরা।
हमारा तो पैसा नहीं मिला है।
डॉक्यूमेंट सब जमा देवाइছি,
ओ बाबा, डॉक्यूमेंट डॉक्यूमेंट सब ओके।
नहीं, वो तो जमा है, वो तो जमा है।
हाँ,
तो
क्यों पैसा ना दिया है
उसको बोलो पैसा क्यों नहीं दिया है?
पब्लिक को, और ज्यादा पब्लिक नहीं, गरलो नहीं,
जमीन का मिलेगा क्या?
नहीं नहीं मिला है।
नहीं मिला हमारा।
नहीं, ये जमीन का मिलेगा क्या?
हाँ मिलेगा।
नहीं, जमीन पैसा तो मिलना चाहिए, जमीन का भी पैसा मिलेगा तो।
और जमीन पैसा मिलेगा तो पैसा नहीं दिया। ये तो ये तो जिरात का जो घर है ना, उसका पैसा नहीं मिला।
আজ ধলাইয়ে ভারতমালা প্রকল্পের কাজে বাধার সৃষ্টি হয়। ক্ষতিপূরণ না পাওয়ায় সেখানে জমির মালিকরা কাজ বন্ধ করে রাখেন। ধলাই কমরুল রোড সংলগ্ন এলাকায় ভারতমালা সড়কের কাজে বাধা দেন স্থানীয় জমি মালিকরা। তারা কাজ শুরু করতে গেলে স্থানীয় বাসিন্দাদের বাধার সম্মুখীন হয় নির্মাণ সংস্থা এবং স্থানীয় জনগণ ক্ষুব্ধ হয়ে নির্মাণ সংস্থার এস্কেভেটরে এবং ডাম্পার আটকে রাখেন বলে খবর পাওয়া যায়। জমি মালিকদের অভিযোগ যে প্রায় এক বছর আগে তাদের জমি অধিগ্রহণ করেছে সরকার, কিন্তু এখনো পর্যন্ত ক্ষতিপূরণের টাকা তারা পায়নি। এর ফলে তাদের চরম আর্থিক সংকটের মধ্য দিয়ে দিন কাটাতে হচ্ছে। তারা অবিলম্বে ক্ষতিপূরণের টাকা দেওয়ার দাবি জানিয়েছেন। এদিকে নির্মাণ সংস্থার আধিকারিকরা জানিয়েছেন তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। ভারতমালা সড়ক প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের অধীনে যোগাযোগ ব্যবস্থার উন্নতি কল্পে সারা দেশে সড়ক নির্মাণের কাজ চলছে। আর এর অংশ হিসাবে শিলচর থেকে লায়লাপুর পর্যন্ত প্রায় ত্রিশ কিলোমিটার অংশে সড়ক নির্মাণ করা হচ্ছে। কোনো কারণ ছাড়া ক্ষতিপূরণের ফাইল দীর্ঘদিন আটকে রাখছেন এমন অভিযোগ তারা জানিয়েছেন স্থানীয় জনগণ। সাধারণ মানুষ সোনাই সার্কেল অফিস এবং শিলচর ভূবাসন আধিকারিক কার্যালয়ে বারবার এই বিষয় নিয়ে ছুটাছুটি করেছেন, অনেক আবেদন করেছেন, তবুও তাদের কোনো সুরাহা পাচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। এদিকে ক্ষতিপূরণের টাকা না দিলে তাদেরকে উঠে যাওয়ার কথা বলা ক্ষোভ ব্যক্ত করেন অনেকেই। তারা জটিলতা কাটিয়ে দ্রুত ক্ষতিপূরণ পাওয়ার বিষয়ে কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বলেছেন যাতে অতি সত্বর তাদের ক্ষতিপূরণের টাকা প্রদান করা হয়।
আমি গরিব বেটি এক টাকা পাইছি না, এখন আমি মাটি ফেলাইছিলাম মারিনো কত খান ও খান
কোনখান তোমার ঘর? তোমার ঘর মানে কিতা কই নাই ইয়ার তারা?
খালি মাটি ফেলাইতে মাটি ফেলাইতে পয়সার কথা হইলে পয়সার কোনো পাত্তা নাই।
তুমি এখন এক টাকাও পাইছো না?
না।
কিতা কইবা তুমি?
আমরা জিরাতর পয়সা এখনো শুনতে পাইছি না, খালি মানে কইলেও কয় মানে হামাইব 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 কয়, খালি পাইবাই পাইবাই কয়।
হুম, আচ্ছা,
দিছি শুরুতে একদম, আর এখন পর্যন্ত মানে আইয়াও খালি জল লইয়া আয়, মানে আমরা গড় ভাঙ্গি লইতাম, আমরা মানে কোনো যা জিরাতর পয়সা পাইছি না। আর এটার লাগে গিয়া মানে এখন একমাত্র জিসিবি জিবি সব লইয়া আইছে, মানে গড় ভাঙ্গি লইতো পায় মাটি উঠে লইয়া আইছে, ফেলাই যে আমরা খানো যেতাম। এখন কিছু পয়সা পাইলেও তো আমরা গড় দরজা মানে একানো গিয়া জো করতাম পারি, এটা মোটামুটি গড় ভাড়া দিয়ে হিসেবে তো থাকতাম পারলাম না, এলাও কোনো সম্বল নাই আমরা।
আমারও গড় গেছে, হ্যাঁ, গড় রাস্তায় নিচে, কিন্তু এখন তা আমরা শুরুয়াত কাগজ জমা দিছি, এখনো পর্যন্ত কোনো গড়ের পয়সা দিছে না। আর তারা কয়দিন পরে পরে আয়, আইয়া কয় যে আমরা তারা গড় ভাঙ্গিয়ে জায়গা দিলেতাম, তারা কাজ করতো। আমরা পয়সা পাইছি না, কাজ কিলা করবো তারা আইয়াই না পয়সা দিয়া তো কাজ করতো। এখন আমরা পয়সা না পাইলে আমরা অন্য কানো যেতাম কিলা? আমরা তো অন্য কানো যেতে হইলে আমরা পয়সা লাগবো না, গিয়া জায়গা এক টুকরা লইতাম বা বাড়া রইতাম তো পয়সা লাগবো না।
তোমাদের এই জায়গাত কেউ কোনো অবজেকশন অবজেকশন করছেন
অবজেকশন তো নাই, গড় তো অবজেকশন, জিরাতে তো অবজেকশন হওয়ার কথা নাই, জিরাতে তো অবজেকশন নাই, আমরা জিরাতর এক টাকা পাইছি না।
এখনো?
জমিনটা গভর্নমেন্টে একোয়ার করছে, একোয়ার করা পর্যন্ত এরপরে পয়লা থেকে আমরা আমরা কাগজপত্র সব জমা দিছি। এরপরে কয়দিন বাদে পাটোয়ারি এসডিসি এডিসি তারা আয় আইয়া দেখে দেখিয়ে যায়। মধ্যেখানে এক দেড় মাস আগে একবার আইয়া তারা মাটি ফেলানো আরম্ভ করলো। মাটি ফেলানো আরম্ভ করার পরে আমরা বন্ধ করছি বলে আমরা কোনো পয়সা পাইছি না, তাহলে তোমরা মাটি ফেলাইও না এখন। এরপরে বারিশে আসলো, তারা গেছে গিয়া। এরপরে আজকে আবার তারা আইছে, আইয়া দেখি আমরা জেসিবি টেসিবি সব লইয়া আইয়া তারা মাটি আমার জমিনও ফেলানি আরম্ভ করছে। আমরা এই বনগ্রামের জমিনও আমরা কয়টা প্লট আছে, পনেরো বিশটা প্লট, একটা একজন মানুষের পয়সা পাইছে না। আমরা কোনো পয়সা না পাওয়ার দরুন আমরা এখন মাটি ফেলানিটা বন্ধ করছি। আমরা আবদার হইল গভর্নমেন্টে আমরা জমিনের পয়সাটা দিয়া এরপরে তারা তারা জমিনও মাটি ফেলা, আমরা কোনো আপত্তি না।
বিগত ছয় মাস তো খালি আশ্বাস দেয়, আমরা ডকুমেন্ট আজ ছয় মাস আগে আমরা জমা দিছি, তারপরে তারা ভেরিফাইও করছে, ভেরিফাই করিয়া দেওয়ার পরে ওই যাইব এমনি এমনি তারা আবার কয় আমরা বুঝায় যে কন্ট্রাক্টর আইলে তোমরা কোনো বাধা দিও না, এই না সেই না, এরকম কোনো কোনো হইতে পারেনি। আর আমরা গরিব মানুষ, হস্তান্তর হইলে না আমরা একটা ডকুমেন্ট জমা দেওয়ার পরে কত টাকা খরচ করছি, আমরা জমিটা যদি একটা পয়সা পাইতে আমরাও তো অন্যদিকে একটা খরিদ বিক্রি করতাম।
পাইলাম না, আজ নয় মাস হইল আমরা তো গড় দরজা ভাঙ্গিয়ে যার গে, আপনারা সবটা দেখরা তো কোনো উপায় নাই। আমরা অফিসও গেলেও তারা কয় খালি আজ খাইব খাইলে খাইব কইয়া আমরা খালি ঘুরাইয়া দিলে, কোনো ইয়াত পয়সা দেয় না আমরা। আমরা লিস্টও কয় আবো পর্যন্ত আমরা রাইছে না, অডিশনাল লিস্টও আমরা নাম হামাইছে, এটা দিরং গইব হতা হইব হতা হইব কইয়া আমরা নানান ঝামেলা করি আমরা ঘুরাই অফিসও গেলে। আমরা গরিব মানুষ, আমরা তো আর যাইবার জায়গা নাই, আমরা রোজ সম্বলও আমরা এখান ছাড়া তো আমরা কোনোবাই যেন যাইতাম গিয়া বাসা এখন বানাইতাম, আমরা টাকা দিলে তো আমরা হরিয়ে যেতাম, টাকা পাইলে না তো আমরা অন্য যাইবার আমরা কোনো কথাও নাই। আমরা কই যাইমু কই কিতা করবো আমরা বর্ষার সময় এখন তো আমরা উপায় নাই। আপনারা যদি সাহায্য করেন আমরা জায়গা থেকে করতাম বা ইয়ে করতাম আমরা। তুফান আনিলে তো আমরা যাইবার জায়গা নাই, আমরা সারা রাত উবাইয়া বইয়া রাইত হই আমরা। আস্তা গরো হানি পড়ে, আস্তা গরোর মাঝে ইয়ে করে তুফান আনলে আমরা বাচ্চা হবাই খান্দের হবাই খান্দের আমরা কই যেতাম? আপনারা পয়সা দিলেন আমরা যাইতাম কেন? আমরা যাইবার জায়গা নাই তো।
এখন তারা গাড়ি লিয়ে কিতা কইছেন?
এখন তো তারা ইয়া কইতরা যেন তুমি তাই আমরা একটু রাস্তা দেও, খালি জায়গা দেও, আমরা যেন সময়টা ইয়ে করিলাই, আমরা রাস্তাটা বুয়াই দেই, আমরা আমরা যাইতাম কেন? আমরা আগে টাকা দেও দিয়া আমরা খাদাও, আমরা যাইমু। আজকে টাকা দেও, আমরা খালি হরিয়ে যাইমু গিয়া। এখানে সরকার দিলাইছে, আমরা তো এখানে রাখবার জায়গা নাই। আমরা সরকারও করে যা সরকার দিলাইতাম আমরা, এছাড়া আমরা কিতা করতাম আর আমরা টাকা।
পয়সা করবে আইলাম না, এখন গড় দরজা যার গিয়া বাঙ্গিয়া রুঙ্গিয়া। এখন তো তুফান তুফানোর দিন আইছে, কুটে কাটিও কিছু লাগাইলাম না, পয়সা পাইলাম হইয়া। আরে খালি তো কইতরা পাইলাম পাইলাম, পুরো গড় দরজা জায়গা রুব। এখন তারা এখন গড় দরজা জায়গা রুব, উপরে দেখাম করে লিবা।
আমরা যে জমিনটা সরকারে নিত হইয়া একটা নোটিশ আগে তো দিত, সরকারের কানুন হইল একটা নোটিশ দিত যে তোমার জমিনটা আমি নিতাম, এরপরে হে মাটি ফেলাইতো, ইলা কোনো নোটিশ নাই আর নোটিফিকেশনও দিছে না আমরা রে। অফিসে গিয়া দেখা যায় ফাইল তারার উপরে ফটো বাসাইতো, আবার কোনো ফাইল গৌহাটিও গেছে না, তারা যেন কেমনে মাটি ফেলাইলে। এই যে দলাল চক্র এমন লাগাল আছে, কয়দিন বাদে পাটোয়ারি এই যে জিনুক রাইত আইয়া অবাই হামাইবা হবাই বারইবা অন দেখো অবা দোকানের সামনে মোস্তাক কইয়া তারা একটা সিন্ডিকেট বুয়াইছে, বুয়াইয়া কোনো আমরা নোটিফিকেশনও নাই, অফিস কিতা তারার নি, আমরা সেন্ট্রাল ছিড়াই আর গিয়া আইজ গেলে বাবা যায় না, হেলো আইসি না, খাইল গেলে নাই। আর কন্ট্রাক্টরে কয় পাটোয়ারির লগে যোগাযোগ করো, পয়সা আই গেছে, সেন্ট্রাল থাকি পয়সা আই গেছে, এডিসি তাই গেছে, এডিসি পাস করিয়া দিত জিওরে। পাটোয়ারি খানুনগড় যারা লোকাল পাটোয়ারি আছে এরা কোনো বার্তা দেয় না আমরা রে। আর ছাপ্পান্ন দাগে কোনো জাত নোটিফিকেশন নাই, অফিসের মাঝে রাখা, এখনো তারা জিনুকর টেবিলও ফাইলটা তোয়া, আমরা রে কিতা পুতুল খেলা খেলাইতরানি তারা। ও ওটার লাগি এখন মাটি বেলায় ওটা সরকারে দেখার লাগি সেন্ট্রাল থেকে একটা তদন্ত কমিটি বানাক, বানাইয়া আইয়া যে এই যে পাটোয়ারি অফিসটা তদন্ত করক। অনেক টাইমে তারার উপরে অনেক কমপ্লেইন মিডিয়ার মারফতে, তারা এখানে ট্রান্সফার করে না, সাসপেনশন করে না।
তারা রীতিমতো কাজ করিয়ে যায় না।
আগে একটা সিন্ডিকেট রাইজ কইয়া মিডিয়া গৌহাটির মিডিয়ার দেখা গেল, তারার এখানে একটা অবজেকশন হওয়ার পরে তারার এখানে সাসপেনশন করে না।
সাধারণ জনসাধারণের হ্যাঁ বাহুল্য।
আমরা কাইতরা পয়সা পাই না, পাটোয়ারি কানুনগড় এটা কোনটা মানি না, আমরা এক দলং মাটি বেলাইতে দিতাম না।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।